এই যে সেই কেশুর আলু। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার পাশে যে আমার যে এ পাশে আমার এক দাদা, তা আমার সাথেই আদা লাগাছিল। মাশাআল্লাহ আজকে আদা উঠাচ্ছে। তো আমি ওখানেই যাচ্ছি যে আসলে আদাগুলো কেমন হলো। তো আজকে বিষয়টা আপনাদের একটু দেখাই। আমার চাইতে দাদার আদাগুলো অনেক ভালো হয়েছিল, গাছও অনেক বড় বড় হয়ে গেছিল। আর প্লাস আমি তো আগেই উঠায় ফেলছি কিছু বস্তা, আর আমার গাছগুলো আগেই মারা গেছিল। এই যে দাদার বাড়ি, এখানে ডাঙা বুনছে। এই যে দাদা কেশুর আলু তো খিলাইলেন না। এই যে দাদার আদার গাছগুলো এখন পর্যন্ত এগুলো মাটিতে দিছে। হ্যাঁ, কীরকম তুলতেছেন মানে এখনই? তাই কি হয়েছে? এই যে দাদের কেমন ইয়া ফলন কেমন ভালোই হয়েছে না?
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ, এক পোয়া
আড়াই আড়াইশো গ্রাম করে মানে গড়ে না?
গড়ে হয়েছে, কিন্তু ইয়া এখানে চুরি
হুম,
গাছ ভালো আছে আগে তোলে কে
উল্লেখ তুলিনি, এই যে গাছই নেই।
এ যে আল্লাহ,
না গাছ নাই যে আপনি এটা তো ভুল করলেন। দাঁড়ান,
না না, এখানে তোলা নেই, হচ্ছে না, চুরি করে
কে
এ
ওইখানে নাই
এখানে নেই কে?
নাই কে?
না, অথচ গাছ হয়েছে এক গলা।
তো সেটা তো আমি তো দেখলাম, গাছ তো আমি তো দেখে গেছি। তাহলে তো মুশকিল। তাহলে গড়ে আড়াইশো আড়াইশো গ্রাম করে হয়েছে না?
হ্যাঁ, আড়াইশো গ্রাম।
এই যে আদা, কিন্তু এদিকে তোলা যাবো না আদা। আমি বাজারে গেছিলাম, ওরা আমাকে তোলার কথা শুনে তো ওরা তো আমাকে করতেছে যে আপনি এই কাম করছেন কে, এখন তো আদার দাম নাই।
না, দামের জন্য না, আমি তাজা রাখবো নি, কতগুলো একবার শুকিয়ে গেছে, বুঝছেন?
আমারগুলো একবারে শেষ দাদা, একবারে ওজন কমে গেছে, একবারে এত করে হয়ে গেছে।
ওই তো ওটা শুকাবা,
হ্যাঁ
ওটা আপনার ইয়ে
ওই শুকাবা।
শুকে
গুঁড়ো করবো গুঁড়ো করতে করে দাদার কাম।
কে আদা আদা এলাকা সিদ্ধ করা লাগে না, তাই না?
এই যে দেখতে পাচ্ছেন আদা এক একটা থোপা, এই যে মাশাল্লাহ একটা থোপাই তো একেবারে আড়াইশো গ্রামের উপরে হয়ে যায়।
না না না, ওটার সাথে আরো আছে, আরো আছে, এই
হ্যাঁ
তাহলে করে তাই করবো, ধুয়ে শুকাম।
হ্যাঁ, তো কয় বস্তা তুললেন?
হ্যাঁ দেখো তো, ওই লাইন তুলছি, আদাগুলো
ওই এখান থেকে ওই ইয়ে মাথা। আপনি তো ভালো কামই করলেন, আপনি তো বস্তা নষ্ট হয় না, আমার তো বস্তা নষ্ট হয়
গরু কথা আমি বস্তা নষ্ট করলাম না তো, যার জন্য
না, আবার দেওয়া লাগবে তো।
কিন্তু দাদা এই এই বস্তার মধ্যে দাদা আবার দিয়ে ফেলবে
পুরানো যন্ত্র বের করছি, আবার দেন।
হ্যাঁ আবার দিবে, এই বস্তা তো আবার দেওয়া যাবো।
কিন্তু ঘটনা হয়েছে, পানি দেওয়া লাগতো, শক্ত হয়ে গেছে নাকি, পানি দেওয়া লাগতো।
মাটি পানি পানিতে আমি তো সেটাই করলাম। আমার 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 পানির জন্যই তো গাছগুলো আপনার গাছের গোড়াগুলো এখন পর্যন্ত এই যে এই যে গাছের দেখেন, এই যে এলে তোলা যাবো না, এলে এলে তুলেন না, এলে তুললে লাভ হবে না।
সর্বোচ্চ ভুল হয়েছে, সর্বোচ্চ ভুল হয়েছে, পানি না।
এই যে হ্যাঁ গাছগুলো এই যে এখনো ফাইন আছে।
এই লাইন দেখি
এই যে এটিকের মাটির মাটির
না এই আপনার জায়গায় তো ওতে আছে।
মাটিটা তুলবো না,
এই যে এখানে মাটি তো দেওয়া আছে, এই যে মাশাআল্লাহ, কিন্তু মাটি তো অনেক মানে মাটির ঘাস ইয়েগুলোর কি ব্যাপার আপনার, এটা কি হাঁসকার? তো এই যে কুত্তা ঘুরতেছে, আর এই যে একটু দেখে দাও তো তো
ওই একটা দেখি
তো মাশাআল্লাহ গড়ে আড়াইশো গ্রাম করে মানে আদা হয়েছে আর কি প্রত্যেক বস্তাতে।
মাটি গুলো মাটি দিয়ে
You are my love. কো আর কো ও মিক্স এগুলো নিবে, এগুলো টাইপের রস যাও।
ওই যে ওই যে।
তো দেখতে পারলেন আসলে যে এদিকে দাদা কেশুর আলু লাগাইছে, দেখতে পাচ্ছেন কেশুর আলুর গাছ। এগুলা হচ্ছে আমাদের শীতের সময়কার কেশুর আলু। মাটির যে শক্ত হয়ে আছে কেমনে কি কেশুর আলুর বীজগুলো এলে এলে বীজ রাখছেন নাকি? বীজই রাখছেন নাকি? এই ধরছি রে ধরছি রে, এখানে কেশুর আলু দেখেন মাশাল্লাহ। কিন্তু এই যে সেই কেশুর আলু, হ্যাঁ বিসমিল্লাহ। কেশুর আলুর আসলে আমি গাছ কখনো দেখি নাই, আজকেই দেখলাম। এই যে কেশুর আলু, এগুলা ছিলা আমাদের এখন হাটে বাজারে পাওয়া যাচ্ছে এই কেশুর আলুগুলা। আসলে এখানে দাদা অনেকখানি করছিল, এতখানি পুরোটুকুই কেশুর আলু করছিল, এখন বর্তমানে এটুকু রাখছে। কেশুর আলু ছিললে এরকম দেখতে হয়, আর সবাই জানেন যে আসলে কেশুর আলু অনেকেই হয়তো খাইছেন, দেখেন। আর আসলে আমি কেশুর আলুর গাছটা কখনো দেখি নাই, আজকে দেখলাম কেমন ফুলের মতো দেখতে। দেখেন এটাই মূলত আলু। একটা গাছে মূলত কয়টা ধরে এটাই তো জানেন, এক গাছে তো আমি একটাই পেলাম। আহ আজ আমার জমির থেকে এই যে হলুদ লাগাছিলাম আমার বাড়ির এই পূর্ব পাশে, দেখতে পাচ্ছেন। এই হলুদগুলা আজকে উঠাবো। আসলে গাছ মারা গেছে এই যে, এখন যদি না উঠাই পরবর্তীতে আর এই হলুদগুলো পাওয়া যাবে না, কারণ গাছ হারিয়ে মানে বোঝা যায় না যে আসলে হলুদ কোথায় আছে। এই যে এই হলুদগুলো তুলবো, এই যে হলুদগুলা মাশাআল্লাহ দেখি কত মানে কতগুলা হলুদ ওঠে আর কি পাওয়া যায়। দেখি আসো কোদাল তো। মাশাআল্লাহ দেখেন আসলে একটা থোপের থেকে কতগুলা হলুদ, দেখেন সামান্য ওখান থেকে এই এতটুকু পর্যন্ত উঠাইছি, প্রায় এক গাবলা পরিমাণ উঠছে আর কি। দেখেন খালি হলুদ আর হলুদ, এই যে এরকম আদা হলে পরে বাম্পার ফলন হয়ে গেল না, হলুদের বাম্পার ফলন।
হুম
আসলে এই হলুদগুলা আমার গত বছর লাগাইছিলাম, মাঝখানে এক বছর গেছে, হ্যাঁ চব্বিশে লাগাইছিলাম না নাকি তেইশে লাগাইছিলাম।
হুম তেইশে।
এই হলুদগুলো আমি তেইশ সালে লাগাইছিলাম, যখন এখানে প্রথম বাড়ি করি সে বছর আমি লাগাইছিলাম এই হলুদগুলা। মাশাআল্লাহ দেখেন মাঝখানে এক বছর অতিক্রম করছে আর পঁচিশে পড়লো। এক একটা থোপা দেখেন মাশাআল্লাহ কতগুলা হলুদ আর কি।
হুম
এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে এখানে একটা থোপ তুলছি আর ওখানে ওই একটা কোপ দেয়া এই যে দেখাচ্ছে, এই যে এই দেখেন এখানে একটা কোপ দিয়ে তুলছে, এই যে এই যে এদিকে এসো,
এই হলুদ দিতে ভালো, কোনো সার ওষুধ দেওয়া লাগে না, কোনো সার ওষুধ নাই।
হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ কতগুলা হলুদ দেখেন অলরেডি আমি উঠায় নিছি। এটা আমার গাছ ভাঙবো না এখন পাড়াদের মাথাটা
ভিডিও হচ্ছে বলে
এই যে মানুষ কাম করলে দেখছেন পাড়াতে উঠে গাছ। আসো আসো আসো, এদিকে এসো এদিকে এসো
থাক হেবনি।
মাশাআল্লাহ এদিক ধরো, হ্যাঁ এই দেখেন
আরে
দেখেন কতগুলা মানে হ্যাঁ
তোমার তো এত ভালো ভাগ্য, তোমার ভাগ্য তো সেই ভাগ্য।
ইরে বাবা দেখছো দেখছো আদা দেখছো, ইয়া ইয়া দেখো হলুদ দেখেন।
এগুলো কি অবস্থা হলুদের কারবার।
আসলে কোনো প্রকারের কোনো পরিচর্যা নাই কে, শুধু আমি লাগায় রাখছিলাম। আর এবার ফার্স্ট টাইম আমি এই হলুদ উঠাচ্ছি আমার ইয়ের থেকে। আপনি একবার দেখেন হলুদের ফলন দেখেন, সার ওষুধ কিচ্ছু লাগে না, পানি লাগে না, কোনো কিছুই লাগে না, তারপরেও যে এত সুন্দর ইয়া ফলন ভাবাই যায় না আর কি।
তুমি যদি আদা এরকম ভাবে লাগাইতে এই মাটিটা আসলে ভালো, আদায় ধার দিবে মাটিতে দিয়ে দেখবে।
হ্যাঁ আদা আদা এই মাশাল্লাহ। হ্যাঁ এখন তোমার গাবলাই পারবে না।
দেখেন না, একটা করে গাছ থেকে যদি এতগুলো করে আদা বের হয়, সরি আপনার হলুদ বের হয়, তাহলে হলুদ হতে আর দেরি হয়, মানে এই ডিশ পুরো হতে সময় লাগবে না। তো আদা আর হলো হলুদ দুটা কিন্তু এক একই সময় উঠানোর সময়, চৈত্র মাসে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এই যে সাদা ইয়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু লম্বা লম্বা হয়ে যাবে। আসলে এই যে দেখতে পাচ্ছেন ঠ্যাং তেরা বেঁকা, এই মাথার এগুলা আসলে বাড়ার সময় এখন গাছ মারা গেছে, এখন বর্তমানে মাটির নিচে সরে যাবে। তো আমি একটু পরীক্ষামূলকই হলুদগুলা উঠালাম যে আসলে কেমন হয়েছে হলুদগুলা, এটা দেখার জন্যই আসলে মূলত আজকে উঠানো। তা আর উঠাবো না, একবার চৈত্র মাসে উঠায় ফেলবো সবগুলা। তা আপাতত এই উঠালাম। দেখুন মাশাআল্লাহ ফলনগুলো দেখুন, আসলে হলুদের যে এত ফলন হয় আমি কখনোই দেখি নাই, এই প্রথম আমি দেখলাম নিজে চাষ করে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।